প্রিয় সুধী, এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর তৃতীয় পর্ব বা তৃতীয় ভাগ শুরু করবো, যেটা আমরা বলেছিলাম হিজরতের পর থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় আসলেন। মদিনাবাসী আনন্দিত, উচ্ছ্বসিত, উদ্বেলিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এসেই কোবা একটা এলাকা আছে, কোবা পল্লীতে তিনি কয়েকদিন থাকলেন এবং সেখানে একটা ছোট্ট মসজিদ নির্মাণ করলেন। তারপর তিনি মদিনাতে গেলেন। আসলে জায়গাটা ছিল ইয়াসরিব, তিনি যে জায়গাটার নাম পরিবর্তন করে মাদিনা করলেন, মাদিনাতুন নবী বা তাবা তাইবা, পবিত্র নগরী। সেখানে যে ইয়াসরিবে যেও তিনি একটি মসজিদ প্রতিষ্ঠা করলেন, যে মসজিদটা হচ্ছে মসজিদে নববী, নবীর প্রতিষ্ঠিত মসজিদ। এবং এই মসজিদে তিনি দশ বছর ইমামতি করেছেন। এই মসজিদটাই ওনার সবকিছু ছিল। ফরেন ডেলিগেশন আসলে এখানে দেখা করতেন, এখানে তিনি আহলে সুফাদেরকে শিক্ষা দিতেন। এটাই ইউনিভার্সিটি ছিল, এটাই হাইকোর্ট, এটাই সুপ্রিম কোর্ট, এখানে বিচার কার্য পরিচালনা করতেন। এখান থেকে তিনি সামরিক অভিযানগুলো পরিচালনা করতেন। মদিনাতে তিনি এসে দেখলেন যে মদিনাতে হিজরত করা সাহাবারা, মদিনায় যারা মুসলিম হয়েছে তারা, তার মানে মুসলিম একটা কমিউনিটি। আবার দেখলেন কিছু মুশরিক কমিউনিটি আছে যারা এখনো মুসলিম হয়নি। আবার তিনি দেখলেন যে ইহুদিদের একটা কমিউনিটি আছে, তিন দিকে তারা থাকে, তাদের তিনটা গোত্র, বনু কাইনুকা, বনু নাদির, বনু কোরাইদা। তিনি ভাবলেন যে সবাই মিলে একটা সংঘবদ্ধ আমাদের চার্টার থাকা দরকার। তিনি তাদের সবার সাথে বসলেন, তিনি মদিনা চার্টার করলেন, যেটাকে মদিনা সনদ বলা হয়। সুবহানাল্লাহ। তিনি মদিনা চার্টারে উল্লেখ করলেন যে আমরা মদিনাকে রক্ষার জন্য মুসলিম, প্যাগানস, জিউস সবাই এক, আমরা একে অপরের সাথে মিত্রতা থাকবে এবং বহির্শত্রুর আক্রমণ থেকে আমরা একে অপরকে রক্ষা করব। এবং তিনি মক্কা থেকে যারা হিজরত করে এসেছেন মুহাজির সাহাবী, এবং মদিনাতে যারা এই মুহাজির সাহাবীদেরকে অ্যাকোমোডেট করেছেন, welcome করেছেন আনসার সাহাবী, তাদের মধ্যে তিনি ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠা করলেন। শুরু হলো মদিনার নতুন জার্নি। প্রথম বছরে অর্থাৎ হিজরি, প্রথম হিজরিতে তিনি এই কাজগুলো করলেন। দ্বিতীয় হিজরিতে একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটলো, সেটা হচ্ছে কেবলা চেঞ্জ করে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে ষোলো সতেরো মাস বাইতুল মাকদাসের দিকে হয়ে নামাজ পড়তেন, কিন্তু চাইতেন যে মক্কায় যদি আল্লাহ তাআলা চেঞ্জ করে দিতেন কতই না ভালো হতো। আল্লাহ তাআলা চেঞ্জ করে দিলেন। আল্লাহ বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, নবী হে, আপনি মসজিদুল হারামের দিকে মুখ ফিরিয়ে এখন থেকে নামাজ পড়বেন। এটা দ্বিতীয় হিজরির ঘটনা। দ্বিতীয় হিজরির সবচাইতে গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট হচ্ছে the battle of Badr, গজওয়াত বাদর, বদরের যুদ্ধ। কারণ কুরাইশরা তো তারা দেখলো যে না, মুহাম্মদ হাতছাড়া হয়ে গেল, সব মুসলিমরা হাতছাড়া হয়ে গেল, তাদেরকে তো সহজে ছেড়ে দেওয়া যায় না। তখন একটা যুদ্ধ হলো, বিশাল যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ক্যারাভান আটকাতে গেলেন, কিন্তু তারা খবর পাঠালো যে মুহাম্মদ তার সৈন্য নিয়ে অ্যাটাক করছে। তারা এক হাজার সৈন্য নিয়ে আসলো বদরের প্রান্তরে, মদিনা থেকে সত্তর আশি কিলো দূরে। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো চোদ্দ জন। বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ হলো। আল্লাহ তাআলা মুসলিমদেরকে ফেরেশতা দিয়ে, আসমানি মাদাদ দিয়ে সাহায্য করলেন। আল্লাহ বললেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লাহ। আল্লাহ তোমাদেরকে বদরের প্রান্তরে সহায়তা করেছিলেন, তোমরা খুব দুর্বল ছিলে, ফেরেশতা দিয়ে আমি তোমাদেরকে সহযোগিতা করেছি, বিজয় এনে দিয়েছি। মুসলিমরা বিজয় লাভ করলো। সত্তর জন কুরাইশ নিহত হলো, সত্তর জন বন্দী হলো, মুসলমানরা জয়লাভ করলো।
দ্বিতীয় হিজরির আরেকটা ইনসিডেন্ট হচ্ছে, আমি বলেছি যে তিনটা জিউস ট্রাইব, ইহুদি গোত্র ছিল, এর মধ্যে একটা গোত্র কাইনুকা, তারা এক মুসলিম নারীকে তার শ্লীলতাহানি করে এবং তারা চুক্তি ভঙ্গ করে। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অবরোধ করলেন এবং মদিনা থেকে বের করে দিলেন, এক্সাইল দিলেন, নির্বাসন। কারণ কি ছিল? তারা চুক্তি ভঙ্গ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আগ বাড়িয়ে কারোর সাথে বিরোধিতায় জড়াননি, শান্তি নষ্ট করেননি। তিনি মদিনায় যে একটা শান্তিময় সাম্রাজ্য গঠন করবার জন্য মদিনা চার্টার করেছেন, মদিনা সনদ আমরা যেটা বলেছি। কিন্তু সর্বপ্রথম এটা ভঙ্গ করলো কারা? বনু কাইনুকা নামে যে ইহুদি গোত্র আছে তারা। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্বাসন দিলেন। এবং দ্বিতীয় হিজরিতে রোজার বিধান এবং যাকাতের বিধানকে ফরজ করা হলো। তৃতীয় হিজরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে উহুদের যুদ্ধ। কারণ এক বছর আগে দ্বিতীয় হিজরিতে কুরাইশদের সত্তর জন নিহত হয়েছে, সত্তর জন বন্দী হয়েছে। তাদের যেই ক্ষত ঘা এটা শুকায়নি, সেটা শোধ নেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য তারা আসলো তিন হাজার সৈন্য নিয়ে। মুসলিমরা ছিল মাত্র এক হাজার। ইনিশিয়ালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দিক নির্দেশনা অমান্য করার কারণে মুসলিমরা পরাজিত হতে আরম্ভ করলো, কিন্তু শেষের দিকে তারা আবার যুদ্ধে একটা ব্যালেন্স তৈরি করলো। কিন্তু তারপরেও সত্তর জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় প্রিয়তম চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, যাকে সাইয়্যিদুশ শুহাদা ঘোষণা দেওয়া হয়েছে, এবং যে মুসআব ইবনে উমাইরকে the first ambassador করে তিনি পাঠিয়েছিলেন, এই যুদ্ধে তিনিও শহীদ হয়েছেন। সত্তর জন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছেন সেই যুদ্ধে। তৃতীয় হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, জাইনাব বিনতে খুজাইমাকে বিয়ে করেন এবং তৃতীয় হিজরি সনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরকে উজালা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছিলেন। চতুর্থ হিজরির একটা মর্মান্তিক ঘটনা হচ্ছে বীরে মাউনার ঘটনা। নজদ থেকে কিছু লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি কিছু সাহাবাকে, কারি সাহাবাকে, হাফেজ সাহাবাদেরকে আমাদের সাথে পাঠান, তারা নজদে এসে আমাদেরকে ইসলাম শিখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন কারি সাহাবাকে বিশ্বাস করে পাঠিয়েছিলেন যে তাদেরকে নিয়ে যাও, তারা ইসলাম শিখাবে। কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করে এই সাহাবীদেরকে হত্যা করেছিল। এটা বীরে মাউনার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। এবং চতুর্থ হিজরির আরেকটা ঘটনা হচ্ছে যে বনু নাদির, ইহুদিদের যে দ্বিতীয় গোষ্ঠী, বনু নাদিরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বাসন দিয়েছিলেন, মদিনা থেকে বের করে দিয়েছিলেন। কারণ কি? একই ঘটনা, বিশ্বাসঘাতকতা, the treachery, বিশ্বাসঘাতকতার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর ফারুককে নিয়ে রক্তপণ কালেকশন করবার জন্য সেখানে গিয়েছিলেন এবং তারা বলল যে হ্যাঁ, আমরা এটাতে অংশগ্রহণ করবো, আপনি আসুন। কিন্তু তারা প্ল্যান করে রেখেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা ঘরের নিচে বসাবেন যেই ঘরের উপর থেকে একজন ইহুদি বড় একটা পাথরের খণ্ড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় নিক্ষেপ করবেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নিহত হন। এই প্ল্যান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক ওই লোকেশনে যখন ডাকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, ইন the mean time আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব জানিয়ে দিলেন তাদের কনস্পাইরেসি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে এখান থেকে আপনি চলে যান মদিনায়। মদিনায় আসলেন, এসে বিশাল বাহিনী গঠন করে বনু নাদিরকে তিনি ঘেরাও করলেন এবং তাদেরকে এই এলাকা থেকে উৎখাত করলেন এই বিশ্বাসঘাতকতার কারণে। যেহেতু মদিনা চার্টার ছিল, একে অপরের শুভ কামনা করবে, শুভাকাঙ্ক্ষী হবে, মিত্র হিসেবে কাজ করবে, কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল। তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে বের করে দিলেন। এবং চতুর্থ হিজরিতে মদকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করলেন। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ ঘটনা। পঞ্চম হিজরিতে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মধ্যে অন্যতম হচ্ছে বনু মুস্তালিকের যুদ্ধ হয়েছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতর্কিত আক্রমণ করতে চেয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই তাদেরকে আক্রমণ করে এলাকা দখল করলেন। এবং সেখান থেকে ফিরে আসবার সময় ইফকের যে ঘটনা আমরা জানি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়া হয়েছিল।
সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার অবৈধ সম্পর্ক আছে বলে মুনাফিকরা ছড়িয়ে দিয়েছিল, নাউযুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা আরশের উপর থেকে তিনি আম্মাজান আয়েশার পবিত্রতা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ঘটনা পঞ্চম হিজরিতে ঘটেছিল। এবং পঞ্চম হিজরির সবচাইতে ভয়ানক ঘটনা হচ্ছে আহজাবের যুদ্ধ বা খন্দকের যুদ্ধ। ইহুদি দুইটা গোষ্ঠী তারা যখন মদিনা থেকে নির্বাসিত হলো তাদের বিশ্বাসঘাতকতার কারণে, তারা যে কুরাইশকে, কুরাইশদের লিডারদেরকে ফুসলাতে লাগলো, গাতাফান গোত্রের লিডারদেরকে ফুসলাতে লাগলো, আরবদেরকে ফুসলাতে লাগলো যে মুহাম্মদ কিন্তু তার দল বল নিয়ে দিনকে দিন শক্তিশালী হচ্ছে, এখনই সময়, এবছর যদি আমরা তাকে অ্যাটাক করে পরাজিত পরাহত করতে না পারি আমরা আটকাতে পারবো না। ফুসলাতে ফুসলাতে প্রভোগ করতে করতে তারা দশ হাজার সৈন্য জমা করলো এবং তারা প্ল্যান করলো যে আমরা দশ হাজার অ্যাটাক করবো। আর ইহুদিদের একটা গোত্র ছিল বনু কুরাইজা, তারা এখনো পর্যন্ত কোনো চুক্তি ভঙ্গ করেনি, ফলে আপ আনটিল that time তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসম্পর্ক ছিল এক ধরনের। তারা প্ল্যান করলো কোনোভাবে আমরা ভেতর থেকে বিশ্বাসঘাতকতার জন্য বনু কুরাইজাকে আমরা বলবো। তারা সেটাই করলো, দশ হাজার সৈন্য মদিনাতে অ্যাটাক করলো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? এই ছোট্ট বাহিনী নিয়ে তো দশ হাজার শক্তিশালী বাহিনীকে সামলানো সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিং করলেন, কনসাল্ট করলেন। সালমান আল ফারিসি তিনি বললেন যে আমরা আমাদের পারস্যে যুদ্ধে, যুদ্ধের অনেকগুলো মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে ট্রেঞ্চ খনন করি, পরীক্ষা খনন করি। বিশাল মদিনার চারদিকে বিশাল গর্ত করে আমরা এমন পরীক্ষা খনন করব, ফলে তারা মদিনাতে আসতেই পারবে না। আসতে হলে আগে মই দিয়ে নিচে নামতে হবে, তারপরে আবার মই দিয়ে উপরে উঠতে হবে। এই মুহূর্তে আমরা তীর মেরে তাদেরকে নাস্তানাবুদ করতে পারবো। রাসূল ইসলাম রাজি হলেন। কয়েক কিলোমিটার ব্যাপী মদিনার দুই দিকে এক পাশ থেকে আরেক পাশে বিশাল পরীক্ষা খনন করলেন সব সাহাবা। রাসূল ইসলাম নিজেও এই পরীক্ষা খননের কাজে অংশগ্রহণ করলেন। দশ হাজার সৈন্যবাহিনী আসলো, তারা ভেতর থেকে বনু কুরাইজাকে বিশ্বাসঘাতকতার জন্য উদ্বুদ্ধ করলো। তারা রাজি হচ্ছিল না, অবশেষে রাজি হলো। রাসূল ইসলাম আল্লাহ সাহায্য চাইলেন যে আল্লাহ, ভেতর থেকে যদি বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করে অ্যাটাক করে, বাইরে থেকে ওরা যদি আসে আমরা তো শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা এমন তুফান দিলেন, এমন বাতাস দিলেন, এমন ঠান্ডা আবহাওয়া দিলেন, দশ হাজার সৈন্য, অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈন্য নাস্তানাবুদ হয়ে লন্ডভন্ড হয়ে কে কোথায় গেল, কাদের তাঁবু ভেঙে কে কোন দিকে ছুটলো তারা নিজেরও টের পেল না। এভাবে আল্লাহ তাআলা এই কনফেডারেটস, এই বিশাল বাহিনীর হাত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মদিনাবাসীকে রক্ষা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তলোয়ার নামিয়ে ফেলতে চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধ শেষ করেছেন, আমরা তো করিনি। বনু কুরাইজার কথা কি ভুলে গেছেন? ইহুদিদের যে একটা ট্রাইব যারা বিশ্বাসঘাতকতা করলো তাদেরকে অ্যাটাক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম হিজরিতে এবার বনু কুরাইজাকে অ্যাটাক করলেন। পরে তারা বাধ্য হলো তাদের মিত্র সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলবে এটাই ফায়সালা হবে। দীর্ঘদিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারদিক থেকে ঘেরাও করে রাখলো। পরে সাদ বিন মুআজ বললেন যে এটা বড় বিশ্বাসঘাতকতা, তাদের এই বিশ্বাসঘাতকতা যদি সফল হতো আমরা সবাই মারা যেতাম। সো আমার রায় হচ্ছে তাদের এই বিশ্বাসঘাতকতার শাস্তি হতে হবে অনেক বড়। তাদের মধ্যে থেকে যারা মুসলিমদের বিরুদ্ধে তলোয়ার ধরেছে তাদেরকে এক্সিকিউশন করা হবে, তাদের নারীদেরকে বন্দী করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজের এই পরামর্শকে মেনে নিলেন, এই রায়কে মেনে নিলেন। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করছেন। এবং আমরা জানি নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। তিনি সাহাবীদের কাছে স্বপ্নের কথা জানালেন। চোদ্দশো সাহাবীকে নিয়ে তিনি উমরা করতে গেলেন। কিন্তু আমরা জানি যে উমরা করতে যেতে হবে মক্কায়, মক্কায় তো শত্রুর বসবাস, কুরাইশরা।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢুকতে দিল না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ঘোষণা দিন, আমরা যুদ্ধ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যুদ্ধ করতে আসিনি, আমি উমরা করতে এসেছি। তখন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে একটা ট্রিটি করলেন, পিস ট্রিটি, যেটাকে ঐতিহাসিকরা হুদাইবিয়া সন্ধি বলা হয়। এটা ষষ্ঠ হিজরির জিলকদ মাসে হয়েছিল। সেখানে ট্রিটিতে বলা হয়েছে যে এবছর মুসলমানরা উমরা করতে পারবে না, ফিরে যাবে উমরা ছাড়াই, আগামী বছর আমরা সুযোগ দিব, তবে মাত্র তিন দিনের জন্য আসবে, কোনো অস্ত্র ছাড়া উমরা করে চলে যাবে। সাহাবীরা এটা মানতেই চাচ্ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে থামো, আমরা এটাতেই রাজি। এবং তারা আরও কিছু ধারা দিল এই সন্ধির, যে মক্কা থেকে কেউ যদি মদিনাতে যায় মুসলিম হয়ে, মদিনাবাসী তাদেরকে ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে কেউ মক্কা আসলে মক্কাবাসী ফেরত দিতে বাধ্য থাকবে না। আর দুই পক্ষের সাথে যে কেউ অ্যালায়েন্স করতে পারবে। ফলে বনু খুজা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, বনু বকর গেল কুরাইশদের পক্ষে। এভাবে হুদাইবিয়া সন্ধিটি হলো। সাহাবারা কেউ মানতে পারল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্ধি স্বাক্ষরিত হয়ে গিয়েছে, সবাই মাথার চুল হলক করে হালাল হয়ে যাও, আমরা এখন মদিনায় ফিরে যাব। কেউ হালাল হচ্ছিল না। পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার পশু জবাই করলেন, নিজের মাথা নিজে হালাক হাল্লাক দিয়ে তিনি মাথা মুন্ডন করলেন। ফলে সবাই সেটি করলো। সাহাবীদের কাছে মনে হচ্ছিল যে এটা একটা অপমান, চোদ্দশো সাহাবী মুসলিম সাদা এহরামের কাপড় পরে আমরা আসলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এই সন্ধি আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নবী হে তোমাদেরকে আমি বিজয় দিব, এবং চূড়ান্ত বিজয়ের জন্য এই সন্ধিটা গুরুত্বপূর্ণ ছিল। কারণ এখন দাওয়াতি কাজ চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য কিছুদিন যুদ্ধ বিগ্রহ বন্ধের দরকার আছে। আল্লাহ তাআলা এই সন্ধির মাধ্যমে কেমন যেন মুসলমানদেরকে সেই ফেভারটি দিলেন, সেই সুযোগটি করে দিলেন। সুবহানাল্লাহ। সপ্তম হিজরির গুরুত্বপূর্ণ একটি ঘটনা হচ্ছে খাইবার যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার বিজয় করলেন। মদিনা থেকে বেশ দূরে ইহুদিদের সেখানে বিশাল পল্লী, বিশাল বসতি, এবং যাদেরকে তিনি নির্বাসন দিয়েছিলেন তারা যে সেখানে বসবাস করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার বিজয় করলেন এবং খাইবার বিজিত হয়েছিল সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। খাইবার যখন বিজয় হলো, খাইবারের বিশাল ল্যান্ড, খেজুর বাগান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পেলেন এবং চুক্তিতে আসলেন যে খাইবারের ইহুদিরা তারা সারা বছর জুড়ে যতটুকু খেজুর তারা উৎপাদন করবে এবং ফলমূল চাষ করবে তার অর্ধেক মদিনাতে দেওয়া হবে। এবং খাইবার বিজয়ের পর থেকে কিন্তু বেসিকলি মদিনাতে সাহাবাদের একটু অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসলো। এবং ইন the mean time সেই নবুয়তির পঞ্চম বছরে যখন অত্যাচার হচ্ছিল, জাফর ইবনে আবি তালেব যখন তার সাথে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেককে নমুসলিমকে আবিসিনিয়ায় পাঠিয়েছিলেন, খাইবার বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে আসলেন, তারা সবাই চলে আসলো। এবং এই সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশেপাশের বড় বড় যে রাজা আছে, কিং আছে, সুপার পাওয়ার আছে, তাদের কাছে তিনি চিঠি লিখে পাঠালেন যে মিন মুহাম্মদ ইলা হিরাকল আদিমের রোম। এইভাবে সবার কাছে তিনি চিঠি লিখে পাঠালেন যে আসলিম তাসলাম সালামুন আলা মান ইত্তাবা আল হুদা, শান্তি তাদের প্রতি যারা হেদায়েতকে মানে। ফলে ইন্টারন্যাশনাল ইসলামকে পৌঁছানোর একটা সুযোগ কিন্তু ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো। এবং সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে উমরা করে আসলেন। এটাকে বলা হয় উমরাতুল কাদা, কারণ আমরা জানি যে ষষ্ঠ হিজরিতে তিনি উমরা করতে পারেননি এবং সেই হুদাইবিয়া সন্ধির একটা ধারা ছিল, এবছর ফিরে যেতে হবে, পরের বছর এসে উমরা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর যে উমরা করে আসলেন এবং ঠিক সেই বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। সো আমাদের আজকের এই ভিডিওটিতে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আলোচনা করেছেন আমাদের সকলের প্রিয় নবী রহমাতুল্লাহ আলামিন যার সৃষ্টি না হলে গোটা ব্রহ্মাণ্ডের সৃষ্টি হতো না, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পাঁচ নাম্বার পর্বটি নিয়ে আসলাম। সো আমাদের আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে সারা পৃথিবীর মানুষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানতে পারে। আর আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার পর্বটি দেখেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই এই চারটি পর্ব দেখে আসবেন। আমি ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে সেই চারটি পর্বের ভিডিও লিঙ্ক দিয়ে দেব, দেখে আসবেন অবশ্যই। আপনাদের মনে যদি কোনো ইসলামিক কনসেপ্ট নিয়ে প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসার। সো এরকমই নিত্য নতুন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের আলোচনা পেতে অবশ্যই Alor Disha Islamic YouTube channel subscribe করে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।